দর্শক সবাই জানতে চেয়েছেন এই যে আমরা ট্রেনিং করছি আমার ট্রেনারকে, তো এ হচ্ছে মিনহাজ। ও একসময় জাতীয় চ্যাম্পিয়ন ছিল, ও অনেকগুলো টুর্নামেন্টে প্রথম হয়েছে, চ্যাম্পিয়ন হয়েছে। তো তুমি কোনটা কোনটা চ্যাম্পিয়ন হয়েছিলে?
আমি 2016 সালে বাংলাদেশ সিনিয়র র্যাঙ্কিং নাম্বার 1 হয়েছি।
আলহামদুলিল্লাহ।
আর হচ্ছে 2017-তে ডাবল চ্যাম্পিয়ন হয়েছি, র্যাঙ্কিং 1।
হ্যাঁ
আর 2018-তে ইন্টারন্যাশনাল সানরাইজ ব্যাডমিন্টন, যেটাতে মিক্সড ডাবলস, ওইটাতে চ্যাম্পিয়ন হয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আর জুনিয়র সিনিয়র দুটোটা সবই মিলিয়ে ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হয়েছি।
তো ও একজন চ্যাম্পিয়ন প্লেয়ার, তো ওর সাথে আমি প্র্যাকটিস করতেছি। প্রিয় দর্শক, তো আপনারা যারা জানতে চেয়েছেন, আর ও হচ্ছে আমার কোচ মিনহাজ। আমরা মিনহাজ একাডেমির হয়ে আমরা মানে ইয়া করছি, ট্রেনিং করছি। আর হচ্ছে লাইফে জেকে লাইফস্টাইল লিমিটেডের হয়ে আমরা আসলে এখানে খেলাধুলা করছি। তো প্রিয় দর্শক, আপনারা যদি চান যে ওর কাছে কোচিং করতে, তো আমরা আপনাকে কমেন্টসে নাম্বার দিব, আপনারা যোগাযোগ করলে তার কাছে কিভাবে কোচিং করাতে হয় আপনারা ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। প্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।